ওকে ওকে, আচ্ছা এখন এবং অ্যাকাউন্ট খুলে আমরা ব্যানার সেট করা এবং ছবিটা আপলোড করা পর্যন্ত কমপ্লিট করি। তারপরে আজকে পুরো প্রোফাইলটা আমরা একটু সাজাই আপনার অপশনগুলো দেখে সেট করব। আপনি চলে যাবেন মিতে, হ্যাঁ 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 এটাতে ক্লিক করেন। এখান থেকে আমরা আগে আপনার প্রোফাইলে ঢুকবো, যে এখানে ভিউ প্রোফাইলে ক্লিক করেন। আচ্ছা, ভিউ প্রোফাইলে আসার পরে আমরা এখন প্রথমে আপনার পেন্সিল বাটনে ক্লিক করবেন, যেটা আপনার প্রোফাইলের পেন্সিল বাটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস স্যার, এটা হ্যাঁ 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 এটাই স্যার, এটাই এটা।
প্রোফাইলের প্রোফাইলের
আচ্ছা, এখন আপনি এডি নিচের দিকে যান। Wait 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 sir, একটু উপরে। আচ্ছা, কারেন্ট, হ্যাঁ রাখেন রাখেন রাখেন। এই জায়গাতে যে অনলাইন ডিজিটাল মার্কেটিং প্যাকেজেস, এই জায়গাতে আপনি আমরা বসে বলেছিলাম একটা বায়ো, এখানে একটা সুন্দর একটা বায়ো লিখবো। এই বায়োটা দেখে যাতে এক চান্সে বায়ার আপনার প্রতি ধারণাটা ক্লিয়ার হয়ে যায়। এই জায়গায় আমরা এখন লেখা শুরু করবো স্যার। অল্প ছোট্ট করে আমি বলি, আপনি শুধু লিখবেন একটু। হ্যাঁ, এটা কেটে দেন।
এইটা এইটা কেটে দেবো।
জি জি জি, আপনি লেখেন ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট। ডিজিটাল আমি বলে দিচ্ছি, ডিজিটাল, ধীরে ধীরে আপনি রিল্যাক্সে লেখেন, digital marketing specialist, S P E S P E C I A C I A, হ্যাঁ এল I S T, হ্যাঁ স্পেশালিস্ট, এটা কমা দিয়ে দেন। আচ্ছা, এখানে লেখেন এক্সপার্ট অন, এক্সপার্ট, এখানে কিন্তু আমরা কিওয়ার্ডগুলো প্লেসমেন্ট করতেছি, কিন্তু সাজানো গোছানো ভাবে দিব। এক্সপার্ট অন কিসের কিসের আমরা কাজ শিখতেছি, আমরা এখানে দিবেন simply social media marketing, social media marketing, social হ্যাঁ মিডিয়া মার্কেটিং, কমা দিয়ে। আচ্ছা স্যার, একটা বিষয় আর একটা কাজ করবো আমরা। আচ্ছা, এটা আমরা কমপ্লিট করে নিব, এটা পরে কারেকশন করা একটু সুন্দর করব। আচ্ছা, তারপরে আপনি দিবেন এখানে ইউটিউব মার্কেটিং, মার্কেটিং, তারপরে দেন হচ্ছে ইউটিউব ভিডিও অ্যাড, আচ্ছা, ইউটিউবের ভিডিওর ওখানে একটু স্পেস দিয়ে দেন, ইউটিউব ভিডিও অ্যাড, হ্যাঁ কমা দিয়ে দেন ফেসবুক অ্যাড।
কমা, তারপর নেক্সট।
আচ্ছা, ইউটিউবে অ্যাড দিছেন। এখন সিম্পলি এখানে তো বেশি কথা লেখা যাবে না, আরো কিছু হ্যাশট্যাগ আমরা সেট করব। আচ্ছা, এখানে ad expert on social media marketing, YouTube marketing, YouTube video ad, Facebook ad, Instagram ad then, Instagram ad, ad campaign দিয়ে দিয়ে নেবেন। হ্যাঁ, ads campaign, C A M না, হ্যাঁ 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 একটা স্পেস দিয়ে, হ্যাঁ campaign, C A M P A I G N, ad campaign. আচ্ছা, expert on social media marketing, YouTube marketing, YouTube video ad, Facebook ad, Instagram ad campaign, ad campaign সাথে দেন উইথ ম্যানেজমেন্ট। সবাই একই লিখলে সমস্যা নাই, কিন্তু আপনারা আপনাদের মতো আরো ইউনিক ভাবে লিখবেন। আমি যা সময় সাপেক্ষে দুটা কথা বলে দিলাম এই। আচ্ছা, এখন উপরে, হ্যাঁ আচ্ছা এটা কমা দিয়ে দেন স্যার, হ্যাঁ ডট দিয়ে দেন। আচ্ছা, আর ওই যে প্রথমে দিছিলাম যে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, এটা না দিয়ে দেন যে I am a digital marketer.
এখানে
হ্যাঁ হ্যাঁ I am a digital marketer.
কি হলো?
আপনি স্পেসটা ওখানে নিয়ে যান। হ্যাঁ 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 দরকার এটা, হ্যাঁ একটু স্পেস দিয়ে কেটে ওই স্পেশালিস্ট বাদ দিয়ে I am a digital marketer. হ্যাঁ, মার্কেটিং বাদে মার্কেটার হবে।
না, দিছি দিছি একটু আসছে।
আস্তে আস্তে দেন স্যার,
মার্কেটার স্পেশালিস্ট কাটিয়ে দিব।
স্পেশালিস্ট কেটে দিবেন, এটা একসাথে হয় না। এই জায়গায় আপনি কমা না দিয়ে ফুল স্টপ দিবেন।
ফুল স্টপ দিয়ে একটা স্পেস, হ্যাঁ ওকে ওকে। এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। এই জায়গায় বায়ার যখন আসলো, তার মানে সে বুঝে গেল সোশ্যাল মিডিয়া, সে যদি চায় তার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করার জন্য, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করার জন্য এবং ইউটিউব সহ ad campaign, paid organic marketing যা বলে এই সেক্টরে সবগুলাই আমাদের কাভারেজে আছে। আচ্ছা, এখন এখানে কিন্তু আমি কিওয়ার্ড প্লেসমেন্ট করলাম এসইওর জন্য। এখন আমি কি করব, এখানে কিছু হ্যাশট্যাগ সেট করে দেব। স্যার আপনি এবার এই যে ম্যানেজমেন্ট কথাটা লেখা আছে, ডট দেওয়া আছে, ম্যানেজমেন্ট কথাটা লেখার পরে যে ডট দেওয়া আছে, এই ডটের পরে আপনি হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগটাকে আপনি স্পেস দেন, আচ্ছা স্পেস দিয়ে হ্যাশট্যাগ হচ্ছে শিফটের দিয়ে তিন, কিবোর্ডে শিফট চেপে তিন চাপলে, থ্রি চাপলে পরে হ্যাঁ হ্যাঁ এই হ্যাশট্যাগ দিয়ে আমরা কি কি হ্যাশট্যাগে দিব। আপনি এখানে যে কথাগুলো লিখছেন social media, social media marketing, এটা হ্যাশট্যাগ হিসাবে দিবেন, ইউটিউব মার্কেটিং এটাও হ্যাশট্যাগ হিসাবে দিবেন, ইউটিউব অ্যাড ক্যাম্পেইন হ্যাশট্যাগ হিসেবে, সবগুলো হ্যাশট্যাগ হিসেবে দিতে থাকেন যতদূর নেয়। তার মানে এটা কিওয়ার্ডও প্লেসমেন্ট করতেছি, হ্যাশট্যাগও প্লেসমেন্ট করতেছি, ঠিক আছে। গতকালকে যে ভাই আমাকে, ভাইয়ের নামটা ঠিক মনে নাই, তাকে আমি ওই যে লিঙ্কডইন এখন দেখার কথা বলেছিলেন, আপনি প্লিজ এই যেভাবে বলতেছি এভাবে একটু আগে যার পুরাতন আছে বা নতুন খুলতেছেন এইভাবে আগে একটু কাভার করবেন। কাভার করার পরে ভিডিও দেখে বারবার খুঁটে খুঁটে যতদূর পারেন কাভার করেন, তারপরে ইনশাল্লাহ আমি চেক করে দিব। স্যার একটা স্পেস দিয়ে হ্যাশট্যাগুলো দিতে হবে। আর একটা কথা স্যার একটু বলেন, আমার আমি বলে নে, আমার হয়তো আগে বলা উচিত ছিল, হ্যাশট্যাগ যখন দিবেন তখন কোনো গ্যাপ রাখা যাবে না, আর কোনো বড় হাতের অক্ষর ব্যবহার করা যাবে না।
ও। ও আচ্ছা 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 আচ্ছা।
যেরকম সোশ্যাল মিডিয়া মার্কেটিং একসাথে হবে এবং এখানে কোনো বড় হাতের অক্ষর হবে না, গ্যাপ থাকবে না, তবে সেটা হ্যাশট্যাগ হবে, না হলে হ্যাঁ
কিন্তু সোশ্যালটা সোশ্যালটা তো ক্যাপিটালটার হবে না?
হ্যাঁ হলে সমস্যা নাই, প্রথমটা ক্যাপিটাল লেটার হলে সমস্যা নাই। ক্যারেক্টার কিন্তু বাট আমার দুইশো বাইশ ক্যারেক্টার, দুইটা ক্যারেক্টার আমাকে কেটে দিতে হবে। আমি দেখবো কোন দুইটা ক্যারেক্টার আমার কাটবো আমি। আচ্ছা একটু আমি ই করব। আচ্ছা এখানে একটা কাজ করেন স্যার, এই যে Facebook ad, Instagram ad campaign উপরে
জি জি
অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাড ক্যাম্পেইন, আপনি আমি আমি যেভাবে বলি আগে আগে না স্যার,
জি না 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 বল।
ফেসবুক অ্যাড লেখা আছে না,
হ্যাঁ আছে, কমা দেওয়া আছে।
আপনি কার্সারটা ফেসবুক অ্যাডের ওখানে এই অ্যাড কথাটা আপনি কেটে দেন, কেটে দিয়ে সংক্ষিপ্ত অ্যান্ড then. না না ফেসবুক অ্যাড কাটবেন না, শুধু অ্যাড। আমি এই ভাষাটা লিখবো হচ্ছে Facebook and Instagram ad campaign,
ও আচ্ছা বুঝতে পেরেছি।
কেটে দেন।
না কাটা লাগবে না,
না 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 তাহলে তো আপনি বেড়ে যাবে, আমি যেভাবে বললে সেভাবে বলেন। ওই কমাটাও কাটেন, ওই কমাটাও কাটেন।
কেটে দিয়েছে। জি
আচ্ছা এখানে যে সংক্ষিপ্ত অ্যান্ড আছে না, এটা কিবোর্ডের শিফট চেপে সেভেন চাপেন, তাহলে সংক্ষিপ্ত অ্যান্ড হয়ে যাবে।
জি
এই তো এখন দেখেন আমার দুইটা ক্যারেক্টার কমানোর কথা ছিল, আমি এ ডি এস তিনটা ক্যারেক্টারের ভিতরে তিনটা কেটে একটা দিলাম, তার মানে দুইটা মাইনাস হয়ে গেল, তার মানে আমার সেট আপটা কমপ্লিট, দুইশো বিশ ক্যারেক্টারের মধ্যে আমি কভার করছি এবং ইনফরমেশন আমি কভার করছি। ঠিক
তাহলে কি আমি এখন গুগল ট্রান্সলেট যাওয়া লাগবে না?
না না, এই যে যদি আপনার বেশি হতো তাহলে রেড সিগন্যাল দিয়ে দিত আপনাকে, রেড সিগন্যাল দিলে তার মানে আপনার এটা দুইশো বিশ ক্যারেক্টারের মধ্যে রাখতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
দুইশো বিশে আছে।
জি।
এখন আপনাকে টেস্ট বেসিসে দেখাচ্ছি, আপনি অ্যাড ক্যাম্পেনের এখানে কার্সার নিয়ে আসেন, অ্যাড ক্যাম্পেনের ডান সাইডে, অ্যাড ক্যাম্পেন যে লেখা ডান সাইডে, হ্যাঁ কার্সার নিয়ে আপনি ক্লিক করেন
এক একটা প্লিজ অ্যাড ক্যাম্পেইনটা কোথায় দেখি আগে।
একদম লাস্টে, হ্যাঁ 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 নিচে নিচে, হ্যাঁ
Facebook ads campaign.
হ্যাঁ ফেসবুক ক্যাম্পেন, এই যে অ্যাড ক্যাম্পেন একসাথে দিচ্ছেন না আপনি, এই ক্যাম্পেইনটাতে একসাথে দিতে হবে স্যার, মানে এখানে একটা স্পেস মিসিং হয়ে গেছে,
ও আচ্ছা, বুঝতে পারছি। জি, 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 জি।
আর একটা স্পেস দেন, দিয়ে সেটা একবারে সি লিখে দেন, আর একবার ব্যাক স্পেস দিয়ে সি লিখে দেন, তাহলে সহজ হবে। আপনি যখন দুইবার করতেছেন সময় কিন্তু বেশি লাগতেছে।
জি, জি, বুঝতে পারছি।
দেন একবারে ব্যাক স্পেস দিয়ে দেন, হ্যাঁ এবার সি দেন, সি এ, হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে। এখন দেখ আপনি এই ক্যাম্পেইনের লাস্টে এন এর এখানে কার্সারটা রাখেন একদম লাস্টে, এখন এখানে স্পেস দিতে থাকেন বা ক্যারেক্টার দু একটা লেখেন, দেখেন যে রেড সিগন্যাল দিয়ে দিবে।
ঠিক আছে।
এমনি এবিসিডি যাই হোক লেখেন আপনি একটা দুইটা, এই
আ ঠিক। হুম। জি, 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 জি।
এবার কেটে দেন। হ্যাঁ একটা কথা বলবো, এক কাজের ডিপলি কখন আমরা বলতে পারি, যেই কাজের ডিপলি আমাকে জানতে হবে। এত খুঁটি খুঁটি দেখানোর কারণ দুইটা, সেটা হচ্ছে একটা বিষয় আমি চাই না যে আমার কোনো ছেলেপেলে অন্য জায়গায় যায় অপমানিত হোক। একটু নিচের দিকে যান, আস্তে আস্তে যান, আমি একটু দেখতে পারি যাতে। ওকে ওকে, হ্যাঁ যান, নিচের দিকে যান। আচ্ছা এডুকেশন আমরা পরে আবার অ্যাড করবো আর একটা। হ্যাঁ কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে দিছে। আচ্ছা এবার সেভ দেন স্যার। আচ্ছা স্যার এবার আপনার আপনার এই দেখেন এটা কত সুন্দর লাগতেছে, M D Nuruzzaman, I am a digital marketer, expert on social media marketing, YouTube marketing, YouTube video ad, Facebook, Instagram ad campaign. হ্যাঁ আচ্ছা হ্যাশট্যাগও দিয়ে দিছি। এই বিষয়টা আপনার এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ। ফার্স্টে বায়ার এসে দেখবে আপনার ব্যানারটা, ব্যানারটা আরো ইউনিক করবেন, তারপরে আপনার এই বায়োটা দেখবে কি কি কাজ করেন।
কন্টাক্ট ইনফরমেশন এইটা।
হ্যাঁ রাইট, ক্লিক করেন।
এই যে দেখেন বায়ার এখন কি পাচ্ছে আপনার digital marketing packages dot net ওয়েবসাইটের লিঙ্ক পাচ্ছে কোম্পানি, এবং উপরেরটা হচ্ছে আপনার LinkedIn প্রোফাইলের লিঙ্ক। আপনি যদি কেউ চাই একদম উপরে কেউ চাই যে আপনার LinkedIn প্রোফাইলের লিঙ্কটা দেন, এখান থেকেও আপনি এটা কপি করে দিয়ে দিতে পারবেন, এটা আপনার LinkedIn প্রোফাইলের লিঙ্ক, ঠিক আছে।
জি, জি, জি।
আচ্ছা, তারপরে ফোন নাম্বারটাও এখানে, মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে, অ্যাড্রেসটাও দেওয়া আছে, আপনার ইমেলটাও আছে। নিচের দিকে যান একটু, নিচের দিকে, আচ্ছা ওয়েট, এই যে আপনার ইমেলটা দেওয়া আছে, কোনো বার আপনাকে ইমেলেও নক করতে পারে, কোনোবার এই হোয়াটসঅ্যাপে আপনাকে নক করতে পারে, ঠিক আছে। তার মানে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, এটা কতটা গুরুত্বপূর্ণ আশা করি বুঝতে পেরেছেন। কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার ইমেলেও আপনাকে ইমেল করতে পারে, আপনার হোয়াটসঅ্যাপেও আপনাকে নক করতে পারে, ঠিক আছে। আবার ওয়েবসাইটে গিয়েও আপনাকে চেক করতে পারে। তবে ওয়েবসাইটে যেহেতু আপনার পার্সোনাল কোনো অ্যাড্রেস নাই, সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনাকে নক করবে না, স্বাভাবিকভাবে ফোন নাম্বার বা ইমেলে নক করে, ওয়েবসাইটে জাস্ট যাই দেখে। কিন্তু আমাদের ক্ষেত্রে আবার দেখা যায় যে আমার ওয়েবসাইটে যখন যাই দেখবে যে আমি এই এজেন্সির সিইও হিসাবে আছি, তখন আমাকে ওয়েবসাইটে নক করে, আবার আমাকে পার্সোনালি নক করে, ঠিক আছে। তবে আপনাদেরকে পার্সোনালি আপনি ইমেলে নক করবে অথবা আপনার এই LinkedIn এর ভিতরে মেসেজ করবে, বুঝলেন? কিছু ওয়ে বলে দিই, আপনি মাঝে মাঝে বলতে দিনে একবার হলে ইমেলটা চেক করবেন, আপনার হোয়াটসঅ্যাপে তো আপনি বুঝতেই পারবেন, আপনার হচ্ছে এই LinkedIn অ্যাকাউন্ট চেক করবেন যখন আপনারা মাঠে নেমে যাবেন বায়ার ধরার জন্য, তখন চেক করবেন। আর আপনার হচ্ছে এই LinkedIn মেসেজগুলো তো অটোমেটিকলি LinkedIn ওপেন করলে দেখতে পাবেন, অর্থাৎ আপনাকে যদি কেউ খুঁজে বের করে ইজিলি খুঁজে বের করতে পারবে। এর জন্যই কন্ট্যাক্ট ইনফরমেশনটা আমি পরিপূর্ণভাবে ফিল আপ করে দিলাম, ঠিক আছে। এখন আপনি আরেকটা কথা বলি, যদি আপনারা মনে করেন স্যাম্পলের জন্য একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করবেন, সেটা ওয়েবসাইটটা তৈরি করে সেই ওয়েবসাইটের লিঙ্কও এখানে দিয়ে দিতে পারেন।
ও।
স্যাম্পল ওয়েবসাইটে আপনি বিভিন্ন কাজ করেন, সেই কাজে বিভিন্ন স্যাম্পল একটা ওয়েবসাইটের মধ্যে আছে, সেই স্যাম্পল ওয়েবসাইটও এখানে দিতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি অপশন সবকিছু খুঁটে খুঁটে বলে দিচ্ছি। স্যার আপনি এবার ক্রস চিহ্ন দিয়ে কেটে দেন এটা। এখানে কয়েকটা বিষয় মনে রাখবেন, আপনারা বায়োটা সুন্দর করে সেট করবেন, এডুকেশন সেট করবেন, আর এক্সপিরিয়েন্স সেট করবেন, অ্যাবাউট সেট করবেন, লোগো সেট করবেন, লোগো মানে ছবিটা, ব্যানার সেট করবেন। এই কয়টা জিনিস ভালো করে সেট করলে এনাফ।